এফ প্রিমিও দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন,
সামনের দুই দুইটি light original green selection light,
কোনো স্ক্র্যাচ নাই, কোনো কিছু নাই, পুরো green selection headlight, পুরো ফ্রন্ট এটি সিলভার কালার একটি গ্রিল রয়েছে এবং উনত্রিশ সিরিয়াল একটি গাড়ি।
green selection headlight,
চাকার কন্ডিশন ফ্রেশ,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল টিনটেক।
গ্লাস অরিজিনাল।
ভিতরটা দেখলে ওয়াও বলবেন। এবং ড্যাশবোর্ডটা ব্ল্যাক ইন্টেরিয়র,
তো গাড়িটি কি starter, A C touch, wooden trim করা এবং গাড়িটি দেখতে পাচ্ছেন যে প্যাডগুলো পুরো ফ্রেশ।
এটি দেখলে ইনশাআল্লাহ টাসকি খাবেন। এই যে দেখেন, এখনো কালার করা হয় না ব্যাগডালা এখনো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যারা ওল্ড শেপের প্রিমিও গাড়ি খুঁজতেছেন তাদের জন্য থাকবে হাজারে না লাখে এক পিস গাড়ি। এবং গাড়িটি তেলের গাড়ি, জন্ম থেকে জ্বলছে তেলে।
হ্যাঁ আঙ্কেল,
এবং পনেরো লাখ টাকার আশেপাশে যাদের বাজেট তারা এই গাড়িটি দেখতে পারেন। আর আমার সামনে আছে এ এম কার সেন্টার যিনি অনার, আমাদের আঙ্কেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
এটার ডিটেলসটা বলেন আঙ্কেল।
তো এটা হলো এফ প্রিমিও দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, অকটেন ড্রিভেন একটি গাড়ি, গাড়ি সিলভার কালার এবং উনত্রিশ সিরিয়াল একটি গাড়ি, Paper up to date.
Paper up to date. এই গাড়িটির ভিতর এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সে কন্ডিশনগুলি তুলে ধরবো, সুন্দরভাবে গাড়িটি রিভিউ দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওটির শেষে শোরুমের ঠিকানা এবং গাড়িটির প্রাইস সম্বন্ধে আলাপ আলোচনা করবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সামনের দুই দুইটি light original green selection light, উনত্রিশ সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে বাম্পার পেয়ে যাবেন। বনারটি একেবারে ফ্রেশ এবং সামনে গ্লাসটা দেখতে পাচ্ছেন অরিজিনাল, ছাদটা একেবারে ফ্রেশ। এবং আঙ্কেল সম্পূর্ণ গাড়ি আমরা আস্তে আস্তে দেখাবো।
আঙ্কেল হ্যাঁ, সো আঙ্কেল হ্যাঁ, বাম পাশে দেখতে পাচ্ছেন যে লাইটটি পুরো স্ক্র্যাচ মুভ প্রুফ, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কিছু নাই, পুরো Green selection headlight, পুরো ফ্রেশ একটি, নিচে একটি ফগ লাইট রয়েছে এবং এটি সিলভার কালার একটি গ্রিল রয়েছে এবং উনত্রিশ সিরিয়াল একটি গাড়ি।
বাম পাশের লাইট green selection headlight. আচ্ছা
তো আমরা ওই পাশে ডান পাশে লাইটটি দেখতে পাচ্ছি পুরো ফ্রেশ, নিট এন্ড ক্লিন এবং নিচে একটি ফগ লাইট রয়েছে এবং একটি সুন্দর বাম্পার রয়েছে।
আচ্ছা, এই ছিল সামনের অংশ, তাই তো?
হ্যাঁ আঙ্কেল,
এখন আমরা বাম পাশের অংশ দেখাবো। বাম পাশে বডি একেবারে ফ্রেশ, গাড়ি কেনার পরে এক টাকার কাজ নাই। চাকার কন্ডিশন কি?
চাকার কন্ডিশন ফ্রেশ,
আচ্ছা, এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল টিনটেক, রেনশেড অরিজিনাল।
গ্লাস অরিজিনাল। হ্যাঁ,
ভিতরটা দেখেন, ভিতরটা দেখলে ওয়াও বলবেন। এবং ড্যাশবোর্ডটা ব্ল্যাক ইন্টেরিয়র। ভিতরে কি কি অপশন আছে আঙ্কেল?
তো গাড়িটি কি স্টার্টার, এসি টাচ আঙ্কেল, পুরো ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছেন, পুরো নিউ এর মতন।
এবং স্টার্টিং উডেন,
হ্যাঁ, এই উডেন স্টিয়ারিং, উডেন ট্রিম করা এবং গাড়িটি দেখতে পাচ্ছেন যে প্যাডগুলো পুরো ফ্রেশ এবং দেখছেন কত চকচক করতেছে।
এবং এই রাবারের বিটগুলো অরিজিনাল এবং প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল, তাই তো?
হ্যাঁ আঙ্কেল,
আচ্ছা, পিছনের অংশ আমরা একটু যাই।
দামি সিট কভার লাগানো, দরজার প্যাড, মাস্টার কি, এবং এই গুটি ফেব্রিক্সগুলো একেবারে ফ্রেশ, এই রাবারের বিটগুলো অরিজিনাল এবং এই ঝুড়িগুলো অরিজিনাল। টায়ারের কন্ডিশন কি আঙ্কেল?
আঙ্কেল পুরো ফ্রেশ দেখতে পাচ্ছেন, একটা দেড় বছর ইজিলি চালাতে পারবে এবং সুন্দর রিমস লাগানো।
আচ্ছা, এখন আমরা পিছন সাইডটা দেখবো। চাপেন, ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, ডান পাশ বাম পাশ ব্যাকলাইট অরিজিনাল, উনত্রিশ সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে স্টিলের বাম্পার লাগানো আছে এবং পিছনে গ্লাস অরিজিনাল, ছাদটা একেবারে ফ্রেশ এবং গাড়িটি কালার হলো সিলভার এবং অকটেন ড্রাইভের গাড়ি। গাড়িটি দেখলে ইনশাল্লাহ টাসকি খাবেন। এই যে দেখেন, এখনো কালার করা হয় না ব্যাকডালা, এখনো অরিজিনাল রং এবং টায়ারের কন্ডিশন গুড। এই ছিল ব্যাক সাইডের অবস্থা। এখন বাম পাশের অবস্থা দেখবো। টায়ার কন্ডিশন আঙ্কেল
আঙ্কেল পুরো ফ্রেশ কন্ডিশনের টায়ার রয়েছে, যে সাথে একটা সুন্দর রিমস রয়েছে দেখতে পাচ্ছেন।
এবং চারটা দরজা নিকেল handle, অরিজিনাল এনশেড, অরিজিনাল টিনটেক ব্ল্যাক।
হ্যাঁ, নিকেল হ্যান্ডেল, হ্যাঁ, অরিজিনাল গ্লাস tinted করা, টিন্টেড ব্ল্যাক গ্লাস,
আচ্ছা, পেপার লাগানো নাই। ডান পাশ থেকে এই যে সিট কাভার গুলি দেখেন অসাধারণ, দরজার প্যাড, মাস্টার কি, এবং গাড়িটি দেখলে ইনশাল্লাহ এক দেখাতে পছন্দ হবে। ডান পাশ থেকে ড্যাশবোর্ডটা দেখেন, এসি টাচ এবং মার্বেল উডেন।
কি স্টার্ট এটা গাড়ি
বাম পাশে দরজার প্যাড, মাস্টার কি এবং মার্বেল উডেন, এই রাবারের বিটগুলি অরিজিনাল এবং প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল। বাম পাশের টায়ারের কন্ডিশন কি আঙ্কেল?
পুরো ফ্রেশ কন্ডিশনের এটি চাকা দেখতে পাচ্ছেন।
ইঞ্জিন কন্ডিশনটা আমরা দেখব। আমরা ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাবো। বাম পাশের খুঁটি এবং মার্সেলগুলি দেখেন, ডান পাশের খুঁটি এবং ইঞ্জিনটা দেখেন, গাড়িটি দেখলে ইঞ্জিন মন ভরে যাবে এবং হিটপ্রুফ কভার আছে এবং প্রত্যেকটা ঝুড়ি এরকম অরিজিনাল।
এটি একটি পনেরো সিসি ভিভিটিআই ইঞ্জিন আঙ্কেল।
আঙ্কেল, গাড়িটির প্রাইসটা বলেন,
হুম তো আঙ্কেল এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ নব্বই হাজার টাকা।
আপনার শোরুমের ঠিকানা?
আমার শোরুমের ঠিকানা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবীর দুই নম্বর গেটের বিপরীত সাইডে Haji Yunus Khan road, A M A M car center, A M car center.
M A car A M car centre, এবং স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।